ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। উত্তর গাজা জাবালিয়া ইসরায়েলের ব্যাপক বোমা হামলা শুরু। আর জানিয়ে দিব এখনই খার্কিভ দখলে পরিকল্পনা নেই রাশিয়ার। আরো থাকছে গাজা ইস্যুতে বাইডেন প্রশাসনের আরেক কর্মকর্তার পদত্যাগ। ইসরায়েলি অপরাধযোগ্য থামানোর কয়েকটি নিশ্চিহ্ন উপায়। আরো জানিয়ে দিব গাজা যুদ্ধে ইসরায়েল হেরে যাচ্ছে, মোসাদের সাবেক উপপ্রধানের ঘোষণা। ইরানের চাবাহার গোল্ডেন গেট এশিয়া ভারতের শক্তি বিস্তার আমেরিকা কেন ভয় পাচ্ছে? আরো থাকছে ইসরায়েলে হামলায় নতুন অস্ত্র ব্যবহার করছে হিজবুল্লাহ, ভয় কাঁপল আমেরিকা। এবং সর্বশেষে জানিয়ে দেব হামলা চালাতে যাওয়া সব ইসরায়েল ড্রোন গুড়িয়ে দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ। উত্তর গাজায় জাবালে ইসরায়েল ব্যাপক বোমা হামলা। উত্তর গাজায় জাবালে শহরে ব্যাপক বোমা হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। এতে একাধিক হতাহতের ঘটনা ঘটেছে। ফিলিস্তিন মুক্তিকামী সংগঠন হামাসকে ওই হামলায় অবাঞ্ছিত ঘোষণা দেওয়ার পর সেখানে ওই বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। স্থানীয় গণমাধ্যম বরাতে এ খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। খবরে বলা হয়েছে, গাজার উত্তরে জাবালে ভূখণ্ডে ব্যাপক বোমা হামলা চালিয়েছে ইসরায়েল ডিফেন্স ফোর্স আইডিএফ। তাদের বোমা হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছে। হামাসকে নির্মূলের ঘোষণা দিয়ে নতুন করে এই হামলায় স্থল অভিযান শুরু পর এই হামলা চালিয়েছে তেল আবিবের বাহিনী। সপ্তাহান্তে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজার দক্ষিণ শহর রাফা স্থল হামলায় হুঁশিয়ারি দেওয়ার বারবার তাদেরকে সতর্ক করেছে জাতিসংঘ। রাফা স্থল হামলা চালালে অন্তত চোদ্দ লাখ ফিলিস্তিন ভয়াবহ বিপদের মুখে পড়বে, এতে উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়নের নেতারা। এদিকে শনিবার জিম্মিদের দ্রুত ফেরত পেতে সরকার বিরোধী বিক্ষোভ রাস্তায় নেমেছে ইসরায়েলের হাজার হাজার জনগণ। জিম্মি মুক্তি ইস্যুতে নেতানিয়াহু ব্যর্থ বলে মনে করেছেন সেখানকার মানুষ। এতে বৈশ্বিক চাপের সাথে নিজ দেশের জনরোষ করেছেন নেতানিয়াহু। সূত্র পার্স টুডে। এখনই খার্কিভ দখলের পরিকল্পনা নেই রাশিয়ার। এখনই ইউক্রেন খার্কিভ অঞ্চল দখলের কোনো পরিকল্পনা নেই রাশিয়ার। শুক্রবার চীনের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমনটি জানিয়েছেন রুশের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, ইউক্রেন খার্কিভ অঞ্চলে হামলার লক্ষ্য হলে সেখানে একটি রুশ স্যানিটারি জোন বা নিরাপদ স্থান প্রতিষ্ঠা করা হবে। ইউক্রেনের সৈন্যরা যেন রাশিয়ার ভূখণ্ডে সরাসরি হামলা চালাতে না পারে, এই কৌশলগতভাবে খার্কিভে হামলা জোরদার করেছে রুশ বাহিনী। তবে এখনই এই অঞ্চলটি নিজেদের দখলে নিচ্ছে না মস্কো।
খবরে বলা হয়েছে, ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর খার্কিভে রুশ হামলা জোরদার হলেও এই মুহূর্তে অঞ্চলটি মস্কো নিজেদের দখল নিতে চাচ্ছে না। খার্কিভে এখন যা ঘটছে এর জন্য ইউক্রেন দায়ী করেছেন তিনি, কারণ তিনি পুতিন বলেছেন বেলগোরদ অঞ্চলে বেশ কয়েকটি অঞ্চলে বেসামরিক উপর হামলা চালিয়েছে কিয়েভ, এতে ওই অঞ্চলে বেশ কয়েকটি হতাহতের ঘটনা ঘটেছে। সূত্র ইন্ডিয়া টুডে। গাজা ইস্যুতে বাইডেন প্রশাসনের আরেক কর্মকর্তার পদত্যাগ। হামাস ইসরায়েল সংঘাতে ইসরায়েলকে সমর্থন অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে কোটি কোটি ডলারের অস্ত্র সহায়তা দিয়েছে দেশকে। একই সঙ্গে গাজা দখলদার ইসরায়েল গণহত্যা যুদ্ধাপরাধের বিষয়ে নীরব ভূমিকা রয়েছে মার্কিন প্রশাসনের। এই পরিস্থিতিতে গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের অব্যাহত সমর্থন দেওয়ার প্রতিবাদে পদত্যাগ করেছেন মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের আরেক কর্মকর্তা। রাফা ইসরায়েল পূর্ণমাত্রা স্থল অভিযানের মধ্যে নতুন করে তেল আবিবের জন্য মার্কিন অস্ত্র সহায়তা পরিকল্পনা ঘোষণা একদিন পরে প্রকাশ্যে পদত্যাগের ঘোষণা দিলেন তিনি। খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। খবরে বলা হয়েছে, পদত্যাগ করা ওই কর্মকর্তার নাম লিলি গিলবার্গ ওয়াল। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সদর দপ্তর চিফ অফ স্টাফের একজন সহকারী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এই কর্মকর্তা তার পদত্যাগ পত্রে লিখেছেন, তার বিবেক বিচার বুদ্ধিকে সাথে নিয়ে এই প্রশাসনের নেতৃত্ব দিন করা চালিয়ে যেতে পারে না। ইসরায়েলের অপরাধ যজ্ঞ থামানোর কয়েকটি উপায়। গাজায় ফিলিস্তিন জনগণের উপর ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যা জাতিগত শুদ্ধি অভিযান শুরুর আগে ফিলিস্তিন জেলেদের দিকে তাজা গুলি নিক্ষেপ করত ইসরায়েল টহল বোটগুলো এবং ফিলিস্তিন জেলেদের গ্রেপ্তার করা হতো। ইসরায়েল টহল বোটগুলো গাজার উপকূল বা তীরের কাছে টহল দিতে অবৈধভাবে যাতে শেভরন কোম্পানির প্ল্যাটফর্ম রক্ষা করা যায়। দুই হাজার বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে একশো কোটি লিটার জেট জেপি আঠারো জ্বালানি দেওয়ার জন্য চুক্তিবদ্ধ হয়ে জ্বালানি মূল্য ছিল তিনশো কোটি ডলার। গত বছরে অক্টোবর মাসে ইসরায়েলকে জেট জেপি এইট দেওয়ার জন্য সেখানে পাঠানো হয়েছিল তিনটি মার্কিন ট্যাঙ্কার। এইসব জ্বালানি যোগদাতা হলো ভ্যালেরা নামক জ্বালানি শোধনাগার রয়েছে। অন্য একটি চালান ওভারসিপ সানকোস্ট নামক জাহাজের মাধ্যমে ভূমধ্যসাগরে পথ ধরে ইসরায়েল যাচ্ছে বলে জানা গেছে। ইসরায়েলের যুদ্ধ অপরাধ বন্ধ করতে এই জেট জ্বালানি যোগান বন্ধ করা এবং এসব পরিবহন জাহাজগুলোকে থামিয়ে দেওয়া জরুরি। যে কারণে হুতিরা ইহুদিবাদীদের এবং মার্কিন জাহাজ পেলে হামলা চালিয়ে যাচ্ছে। সূত্র পার্স টুডে। গাজা যুদ্ধে ইসরায়েল হেরে যাচ্ছে মোসাদের সাবেক উপপ্রধান। চলমান গাজা যুদ্ধে ইসরায়েল হেরে যাচ্ছে বলে মন্তব্য করেছেন ইসরায়েলি গোয়েন্দা সংস্থার মোসাদের সাবেক প্রধান বেন বারাকা। তিনি ইসরায়েল রাষ্ট্রীয় টেলিভিশন দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন। তিনি বলেছেন, চলমান গাজা যুদ্ধ একদমই নিরর্থক, এর সুস্পষ্ট লক্ষ্য ঘাটতি রয়েছে, সেজন্য আমরা অর্থনৈতিক পতনের শিকার, আমাদের রাষ্ট্র পতনের মুখে রয়েছে। রামবেন বারাকও বলেছেন, আমাদের একই এলাকায় বারবার লড়াই করতে হয়, প্রতিবারই খোয়াতে হয় নতুন নতুন সৈন্য। এছাড়া আন্তর্জাতিক মহলেও আমরা বিপর্যয়ের মুখোমুখি হচ্ছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক উল্লেখযোগ্য ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি যুদ্ধের সফলতা সম্পর্কে হতাশা প্রকাশ করে বলেছেন, আমাদের একটা জিনিস দেখান যেখানে আমরা সফল হয়েছে। ইজাকো ব্রিক নামের ইসরায়েলের সাবেক এক কমান্ডার বলেছিলেন, ইসরায়েলি হোমফ্রন্ট অঞ্চলে যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে, কেননা এই যুদ্ধ গাজার যুদ্ধের চেয়ে হাজার গুণ কঠিন এবং গুরুতর। ইরানের চাবাহার গোল্ডেন গেট এশিয়া ভারতের শক্তি বিস্তারে আমেরিকা কেন ভয় পাচ্ছে? ভারত ইরানের কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দক্ষিণে চাবাহার বন্দরে উন্নয়ন ও পরিচালনার জন্য একটি দশ বছরের চুক্তি স্বাক্ষর করেছে। নয়াদিল্লি আফগানিস্তান সহ মধ্য এশিয়ার দেশগুলোর সাথে তার বাণিজ্যিক সম্পর্ক বাড়ানো এবং ককেশাস অঞ্চল, পশ্চিম এশিয়া এবং পূর্ব ইউরোপের জন্য একটি নতুন বাণিজ্য পথ খোলার পরিকল্পনা করছে। ভারতীয় নৌ পরিবহন মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল ইরানের চাবাহার সমুদ্র বন্দর ব্যবহার ইস্যুতে ইরান ভারত সহযোগিতা সম্পর্কে বলেছেন, এই বন্দর আফগানিস্তান এবং মধ্য এশিয়ার দেশগুলোর সাথে ভারতের সংযোগ স্থাপন করে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য ধমনী হিসেবে কাজ করবে। এই চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র এরই মধ্যে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে। দু হাজার তিন সালে ইরান ও ভারত প্রথম এই প্রকল্প নিয়ে তাদের মধ্যকার আলোচনা শুরু করে, কিন্তু ইরানের সাথে ভারতের সম্পর্কের উন্নয়নের বিরুদ্ধে আমেরিকার চাপের কারণে এক্ষেত্রে সহযোগিতা তেমন অগ্রগতি হয়নি। এক পর্যায়ে আলোচনা থেমে যায়। এরপর দু হাজার পনেরো সালে পাশ্চাত্যে ইরানের পরমাণু সমঝোতার অধীনে ওয়াশিংটন নিষেধাজ্ঞা শিথিল করার পর তেহরান নয়াদিল্লি ফের আলোচনা শুরু করে। নেতানিয়াহুর খেল খতম, ইসরায়েলে হামলায় নতুন অস্ত্র ব্যবহার করছে হিজবুল্লাহ। এবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর খেল খতম হতে যাচ্ছে। গাজা ইসরায়েলে হামলা শুরুর পর গত মাস সাত মাস ধরে ইসরায়েলের অভ্যন্তরীণ নিজের ভূখণ্ড থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তবে প্রথমবারের মতো ড্রোন ব্যবহার করে হামলা চালিয়েছে সংগঠনটির যোদ্ধারা। গত সপ্তাহে উত্তরে ইসরায়েলে চালানো ওই হামলায় লক্ষ্যবস্তু ছিল একটি সামরিক পোস্ট, সেখানে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেন যোদ্ধারা। ইসরায়েলি সেনাবাহিনী বলছে ওই হামলায় তিন সেনা আহত হয়েছে, এরই মধ্যে একজন অবস্থা খুবই গুরুতর, খবর এপির। গত বৃহস্পতিবার হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলি আকাশ সীমানার মধ্যে থেকে এই হামলা চালায়। এটি ড্রোন ব্যবহার করে তাদের প্রথম সফল ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়েছে। ড্রোন হামলা থেকে এখন বিমান হামলা চালাবে বলে সম্প্রতি ঘোষণা দিয়েছে হিজবুল্লাহ। সাম্প্রতিক সময় ইসরায়েলের উপর আক্রমণ জোরদার করেছে সংগঠনটি। বিশেষ করে গাজা উপত্যকার দক্ষিণ অঞ্চলে রাফা শহরে ইসরায়েলি আক্রমণ সামরিক অভিযান শুরুর পর থেকে গাজা গণহত্যা প্রতিবাদে ক্রমে ইসরায়েলের অভ্যন্তরে আরো গভীরে আঘাত করেছে হিজবুল্লাহ, যে কারণে তার নতুন ও আরো বেশি উন্নত অস্ত্র ব্যবহার করেছে।
এদিকে ইসরায়েলের কয়েকটি ঘাঁটিকে বিনষ্ট করে দিয়েছে হিজবুল্লাহ। এ বিষয়ে লেবানন রাজনৈতিক বিশ্লেষক ফয়সাল আব্দুল সাত্তার বলেছেন, একটি ইসরায়েল পাঠানো একটি নতুন বার্তা। এর অর্থ আমাদের আছে যে এর একটি অংশ, প্রয়োজন হলে আমরা আরো বেশি আঘাত করতে সক্ষম হওয়া। হামলা চালাতে যাওয়া সব ইসরায়েল ড্রোন গুঁড়িয়ে দিল ইরান। ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার দেশটির গুরুত্বপূর্ণ পরমাণু সামরিক ঘাঁটির শহর ইস্পাহানে এসব হামলা চালানো হয় বলে জানা গেছে। তবে ইরান দাবি করেছে ইস্পাহানে ইসরায়েল তিনটি ড্রোন পর্যবেক্ষণ করেছিল, যা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। দেশটির বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় থেকে ড্রোনগুলো ধ্বংস করা হয়েছে। ইরানের রাষ্ট্র টেলিভিশন বরাত দিয়ে এ তথ্য জানা গেছে। ইরানের মহাকাশ সংস্থার একজন মুখপাত্র ভারতের কাতারের সংবাদ মাধ্যম আল জাজিরাকে জানায়, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। তবে এ ব্যাপারে বিস্তারিত কোনো তথ্য জানা যায়নি। এদিকে ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের ড্রোন ক্ষেপণাস্ত্র হামলার পর পাল্টা হুমকি দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। যদি বৃহত্তর সংঘাত এড়াতে এমন আচরণ না করতে অনুরোধ করে পশ্চিমা দেশগুলো। নাম প্রকাশ না করার সত্ত্বেও এক জ্যেষ্ঠ মার্কিন সিনেটর বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজের এক প্রতিবেদনে ইরান ভূখণ্ডে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার খবর পাওয়া গেছে। এদিকে ইরান রাষ্ট্রীয় টেলিভিশন ইস্পাহানে বিস্ফোরণের খবর দিয়েছে। এমন পরিস্থিতিতে তেহরান, ইস্পাহান, সিরাজ সহ বেশ কয়েকটি দেশ এলাকা বিমান চলাচল স্থগিত করে দিয়েছে। এদিকে হামলা জোরদার করেছে ইরান। সূত্র পার্স টুডে।